আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to আরেকটা নিউ ভিডিও। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। সো আজকে একটা অন্য টপিক নিয়ে কথা বলবো, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা। আর ইদানিংকালে আমি একটু ভিডিও দিতে পারতেছি না একটু সময়ের কারণে, একটু কাজের চাপ বেশি। সো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, হয়তো আমার টাইটেল দেখে হয়তো বা বুঝে গেছেন যে সাইপ্রাসের ওয়ার্ক পারমিট বাড়িতে কতদিন সময় লাগে আসলে, বা আবেদন করতে কাগজপত্র কী কী লাগে, সম্পূর্ণ ডিটেলস আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে বলে রাখি আপনাদেরকে যে এখানে সাইপ্রাসে যদি আপনি আসতে হলে এখানে কী কী কাগজপত্র লাগে। প্রথমত আপনার নামে একটা সিভি তৈরি করতে হবে, যেটা বিভিন্ন কম্পিউটার, আপনি যদি না পারেন কম্পিউটার দোকানে গেলে আপনার নামে যে একটা অ্যাপ্লাই, যে কী কাজের অভিজ্ঞতা কী কী একটা সিভি তৈরি করতে, মানে কম্পিউটার দোকান থেকে আপনি তৈরি করে নিয়ে আনবেন আপনার নামে। দ্বিতীয়ত যে অপশনটা সেটা হচ্ছে আপনার নামে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে এখন বর্তমানে। তৃতীয় যে অপশনটা সেটা হচ্ছে আপনার পাসপোর্ট ফটোকপি, তারপর নিবন্ধন, ইংলিশ নিবন্ধন লাগবে। এগুলা এগুলো দিয়ে আপনি যার মাধ্যমে আসবেন বা যাকে দিবেন তাকে এগুলো দিবেন, সে এগুলো দিয়ে আবেদন করবে। যাই হোক, এটা ওর বিষয়, দালালের বিষয়। আবার দ্বিতীয় যেটা হচ্ছে এখানে ওয়ার্ক পারমিট বাড়িতে কতদিন সময় লাগে, যেটা হচ্ছে বলি আপনাকে, অনেকের হয়তো বা তিন দিন, অনেকের হয়তো বা সপ্তাহ, অনেকের হয়তো বা বারো দিন, অনেকের হয়তো বা দুই মাস, অনেকের হয়তো বা এক বছর, দুই বছরও হয় না। মেন কথা হচ্ছে তিন দিনে কীভাবে ওয়ার্ক পারমিট ভিসা বাইর হয়, বা সাত দিনে বা এগারো দিনে। আমি আপনাদেরকে বলে রাখি যে আমি আসছিলাম এখানে রমজান মাসে আসছিলাম, রমজান মাসের আট তারিখে আসছিলাম আমি। সো আমারটা জমা দেওয়ার এগারো দিন পর আমার ভিসা মানে ফ্লাইট হয়েছে অলরেডি, মানে এগারো দিন পর, এগারো দিনের ভিতরে আমার ফ্লাইট হয়ে গেছে, আরও আগে ভিসাটা বাইর হয়েছে। সো এই দেশে যারা আবেদন করবে বা প্রসেসিং কাজটা, সেটা হচ্ছে আপনার টাকার মাধ্যমে করে। আপনি যেহেতু এখানে আসবেন, আপনি যত টাকা লাগে তত টাকা আপনার কাছ থেকে দালাল নিতেছে। সেই ক্ষেত্রে দেখা যায় কি আপনি তো আর এখানে ওয়েট করা লাগবে না, আপনি তো আর মাগনা দিতেছেন না। আমি কিন্তু টাকাটাই দিয়েছিলাম। তো আমার ক্ষেত্রে যেটা হলো, আমার সর্বোচ্চ সময় লাগলো এখানে আসা পর্যন্ত, যেদিন ফ্লাইট সেদিন এগারো এগারো তারিখ আমি মানে এগারো দিনের ভিতরে আমার ফ্লাইট দিছে, তারপর এখানে আমি আসছি। অনেকে বলে যে যে এই দেশের ভিসা বাড়িতে অনেক সময় লাগে, এটা ইউরোপের সাইডের ভিতরে পড়ে বা ইউরোপ কান্ট্রির দিকে গেলে একটু সময় বেশি লাগতে পারে, আরব কান্ট্রির দিকে তেমন একটা সময় লাগে না। আসলে এটা হচ্ছে ভুল ভুল ধারণা আপনাদেরকে ক্লিয়ার করে নিই, যেটা এই দেশের কোনো আধার কার্ড বা প্যান কার্ডের মতো না, এটা যে আপনার একটা খাম বাইরেতে সময় লাগবে বা ডেবিট কার্ডের মতো না। সর্বোচ্চ আপনার একটা অনলাইন পেপার, আপনাকে এই ভিসাটা অনলাইনে আবেদন করার কপিটা, পাসপোর্টের কপিটা, ব্যাংক ড্রাফটের কপিটা দেওয়ার পর আপনাকে শুধু অনলাইনে এটা টাফ করে উঠে দিবে, জাস্ট একটা পেপার।
যেমন আপনাকে বলি, যখন নাকি আপনি নিবন্ধন করতে যাবেন, একটা নিবন্ধন ফটোকপিটা যেন দুই দিনে তিন দিনে হয়ে যায়, ঠিক সেম বিষয়টাই আপনার ভিসাটা একটা অনলাইনের মাধ্যমে যে কোনো সময় উঠাতে পারে। তো তিন দিনের এখানে অনেকের ভিসা তিন দিনও আসছে, তিন দিনের ভিতরে ভিসা হয়েছে, সপ্তাহের ভিতরে ভিসা হয়েছে। আমার ভিসাতে আমি এগারো দিন, আমার কথা হয়তো নাও বিশ্বাস করতে পারেন, তবে আপনারা যারা এখানে আসছে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তাদের ভিসা কতদিন হয়েছে, এই বিষয়টা আপনাদেরও ক্লিয়ার হয়ে যাবে, বা আমার মুখ থেকে হয়তো বা আপনার বিশ্বাস নাও করতে পারেন। সো এই দেশের ওয়ার্ক পারমিট ভিসা বাড়িতে আপনার সময় লাগে তিন দিন, এগারো দিন, সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো দিন, যে যা পারে তেমন সময় নেয়, যে যা পারে সময় নিয়ে বার করে। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় কি তাদের হাতে কাজ নাই বা টাকাটা খাড়াইতেছে, আজকে কালকে ঘুরাইতেছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় কি কাজ না পাওয়ার কারণে সে বলতেছে ওই কাজ না ওই কাজ, লাস্ট পর্যায়ে যে তোমাকে হোটেল দেবো, দেখা যাচ্ছে ছ মাস ঘুরানোর পর কাজ পাইতেছে না, বলে যে আমার হাতে একটা কাজ আসছে এখন দ্রুত নিয়ে আসবো। তো এতদিন দেখেন অন্যখানে বলে আবেদন করে রাখছে, সব কিছু করছে, এখন বলে দ্রুত নিয়ে আসবে। কাকে? দালাল বলতেছে তোমাকে দ্রুত নিয়ে আসবো, তিন দিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে ভিসা বাইর হয়ে যাবে। অন্য একটা কাজ, কী কাজ? মালটা বাগানের ভিসা, অথবা আপনার খামারের ভিসা, নয়তো আপনার রাজমিস্ত্রির ভিসা, কনস্ট্রাকশন ভিসা, বিভিন্ন সেক্টর। বিষয়টা দেখেন আপনি, এখানে আপনি ছ মাস একটা ভিসার জন্য আবেদন করে রাখছেন, সাপোজ ধরলাম ওইটা বাইরে হতেছে না, অথচ এই ভিসাটা আপনার তিন দিনে এক সপ্তাহে বলতেছে দ্রুত নিয়ে আসবে, তাহলে এই ভিসাটা কীভাবে আপনাকে দ্রুত মানে নিয়ে আসতে পারে এরা, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়। ভিসা বাড়িতে কোনো সময় লাগে না, যে কোনো সময় আপনার ভিসা বাড়িতে পারে। তবে তাদের হাতে কাজ না থাকার কারণে তারা টাকাগুলো দিয়ে বিজনেসে খাড়ায় বা সময় নিতেছে, একদিন দুদিন তিন দিন পাঁচ দিন ঘুরাইতেছে, বা তুর্কির কারো মাধ্যমে ভিসা বার করলে ও টাকাটা খাই ফেলতেছে, টাকা পাইতেছে না, ধরতেছে, আজকে কালকে ঘুরাইতেছে, নানান ধরনের। যেমন লাস্ট পর্যায়ে ওই ওই কাজে দিতেছে। এটা হচ্ছে মেন ক্লিয়ার। আপনাদেরকে বলি, এখানে যারা দিছেন যত দ্রুত তাদেরকে নিয়ে আসছে, এটা হচ্ছে মেইন কথা। দ্রুত ভিসা বাইর হয়ে যায়, সময় লাগে না। যারা দেড় বছর দুই বছর হয়ে গেছে তাদেরকে রিকোয়েস্ট করবো আমি, আপনারা টাকাগুলো নিয়ে নেন, অন্য কোনো কান্ট্রির দিকে আপনারা অ্যাপ্লাই করেন, অন্যদিকে কান্ট্রির দিকে যান, আপনার জন্য বেস্ট হবে, আপনার ফ্যামিলির জন্য, নিজের জন্য হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টেক কেয়ার। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভাই বন্ধু ব্রাদার যারা আছে তাদেরকে সরিয়ে দিবেন।